শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়টির প্রথম অধ্যায়, অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ অধ্যায়টি থেকে। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি রয়েছে এবং এই অধ্যায়টি থেকে তোমাদেরকে যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আগের ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান দেখিয়েছিলাম। আর শিক্ষার্থীরা, পাশাপাশি তোমাদেরকে যে প্রথম সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছিল, আমি তোমাদেরকে ওই ক্লাসটির মাধ্যমে এই প্রথম সৃজনশীল প্রশ্নটিরও সমাধান দেখিয়েছিলাম। তাই শিক্ষার্থীরা, যদি তোমরা আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। আর শিক্ষার্থীরা, যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখন প্রথমে চলো আমরা এই দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। বিজ্ঞান শিক্ষক রশিদ সাহেব পদার্থবিজ্ঞান ক্লাসের ছাত্রছাত্রীদের একটি বাক্স এবং একটি রোলার দিয়ে বাক্সটির আয়তন নির্ণয় করতে বললেন। আর এরপর ছাত্রছাত্রীরা লক্ষ্য করল রোলারে শুধু সেন্টিমিটার পর্যন্ত মাপা যায়। আর ছাত্রছাত্রীরা রোলার দিয়ে বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হিসেবে যথাক্রমে দৈর্ঘ্য টোয়েন্টি সেন্টিমিটার, প্রস্থ ফিফটিন সেন্টিমিটার এবং উচ্চতা টেন সেন্টিমিটার পেল। এখন আমাদেরকে প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে মাত্রা কি, আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বাক্সটির আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত শতাংশ তা নির্ণয় করো। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে এই রোলারটি বইয়ের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক আছে, কিন্তু ঘরের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক নেই, উক্তিটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে নিই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল মাত্রা কি। উত্তরটি হলো কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছিল ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়। কোনো বস্তুর মধ্যকার মোট পদার্থের পরিমাণ হলো ওই বস্তুর ভর, আর বস্তুটিকে পৃথিবী যে বলে নিজের দিকে আকর্ষণ করে তাকে বস্তুটির ওজন বলে। ভর ও ওজন একই ধরনের রাশি নয়, কারণ ভর একটি মৌলিক রাশি, অপরপক্ষে ওজন একটি লব্ধ রাশি, কেননা ভরকে অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ করলে ওজন পাওয়া যায়। আবার ভর একটি স্কেলার রাশি হলেও ওজন ভেক্টর রাশি, এর দিক অভিকর্ষ ত্বরণের দিকে। অতএব আমরা বলতে পারি ভর ও ওজন একই ধরনের রাশি নয়।
আর শিক্ষার্থীরা, আমাদেরকে উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল বাক্সটির আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত শতাংশ তা নির্ণয় করো। আমাদেরকে এখানে বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া হয়েছে। বাক্সটির দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ফিফটিন সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে টেন সেন্টিমিটার। এখন আমাদেরকে এই বাক্সটির আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করতে হবে। তো চলো আমরা দেখে নিই কিভাবে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করা যায়। আমাদেরকে কিন্তু বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া হয়েছিল। প্রথমেই আমরা বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাগুলো লিখে নিব। বাক্সটির পরিমাপকৃত দৈর্ঘ্য টোয়েন্টি সেন্টিমিটার, বাক্সটির পরিমাপকৃত প্রস্থ ফিফটিন সেন্টিমিটার আর বাক্সটির পরিমাপকৃত উচ্চতা টেন সেন্টিমিটার। এখানে দৈর্ঘ্যকে এ, প্রস্থকে বি এবং উচ্চতাকে সি দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন প্রথমে আমরা বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে আয়তন নির্ণয় করব। আমরা জানি আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। সুতরাং বাক্সটির পরিমাপকৃত আয়তন ভি ইকুয়াল এ বি সি। এখানে আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মানগুলো বসিয়ে দিব। এখানে দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ফিফটিন সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে টেন সেন্টিমিটার। আমরা এখানে গুণ করলে পাই তিন হাজার। আর শিক্ষার্থীর আয়তনের একক হচ্ছে ঘন সেন্টিমিটার। তার মানে বাক্সটির পরিমাপকৃত আয়তন হচ্ছে তিন হাজার ঘন সেন্টিমিটার। এখন আমরা এই বাক্সটির পরিমাপকৃত আয়তনের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করব। আর শিক্ষার্থীরা, এজন্য আমরা ধরে নিয়েছি ব্যবহৃত স্কেলটির ত্রুটি হচ্ছে E equal plus minus zero point five centimetre. এখানে ব্যবহৃত স্কেলটির ত্রুটি plus minus zero point five সেন্টিমিটারের মানে হচ্ছে স্কেলটি দিয়ে পরিমাপ করলে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। শিক্ষার্থীরা, আমরা শুধুমাত্র এখানে আপেক্ষিক হিসাবে ধরে নিয়েছি। এখন ত্রুটি যদি plus minus zero point five centimetre হয় তাহলে বাক্সটির প্রকৃত দৈর্ঘ্য হবে A prime equal A plus minus E. এখানে বাক্সটির দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার আর প্লাস মাইনাস ই এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। একইভাবে বাক্সটির প্রকৃত প্রস্থ হবে B prime equal B plus minus E, আর এখানে বি এর মান হচ্ছে ফিফটিন সেন্টিমিটার আর প্লাস মাইনাস ই এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। একইভাবে বাক্সটির প্রকৃত উচ্চতা হচ্ছে সি প্রাইম ইকুয়াল বাক্সটির উচ্চতা সি প্লাস মাইনাস ই, আর এখানে বাক্সটির উচ্চতা হচ্ছে টেন সেন্টিমিটার এবং প্লাস মাইনাস ই এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো আমরা এখান থেকে বাক্সটির প্রকৃত দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পেলাম।
এখন আমরা মানগুলো ব্যবহার করে প্রথমে বাক্সটির সবচেয়ে ছোট আয়তনটি বের করব, এরপর বাক্সটির সবচেয়ে বড় আয়তনটি বের করব। আমরা এখানে বাক্সটির সবচেয়ে ছোট আয়তনকে ভি প্রাইম দ্বারা প্রকাশ করেছি। আর শিক্ষার্থীরা, আমরা জানি আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আমরা যেহেতু স্কেলটির ত্রুটি plus minus zero point five centimetre ধরেছিলাম, আর তাই আমরা ছোট আয়তন নির্ণয় করার ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করব। যেমন দৈর্ঘ্য ছিল টোয়েন্টি সেন্টিমিটার, আর এখানে দৈর্ঘ্য হবে twenty minus zero point five centimetre. একইভাবে প্রস্থ হবে fifteen minus zero point five centimetre এবং উচ্চতা হবে ten minus zero point five centimetre. আমরা কিন্তু প্রতি ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থেকে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বিয়োগ করেছি। আর শিক্ষার্থীরা, এর কারণ হচ্ছে যেহেতু আমরা ছোট আয়তনটি বের করব, আমরা টোয়েন্টি থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করে পাই নাইনটিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর ফিফটিন থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করে পাই ফোরটিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর টেন থেকে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বিয়োগ করে পাই নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর আমরা এখানে গুণ করে আয়তন পাই দুই হাজার ছয়শো ছিয়াশি দশমিক এক দুই পাঁচ ঘন সেন্টিমিটার। তার মানে এটি হচ্ছে বাক্সটির আপেক্ষিক সবচেয়ে ছোট আয়তন। এবার আমরা বাক্সটির সবচেয়ে বড় আয়তনটি বের করব। আর এক্ষেত্রে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার সাথে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার যোগ করব। শিক্ষার্থীরা, এখানে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করা হয়েছে, আর আমরা যোগ করে দৈর্ঘ্য পাই টোয়েন্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, প্রস্থ পাই ফিফটিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর উচ্চতা পাই টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর এরপর আমরা গুণ করে বড় আয়তনটি পাই তিন হাজার তিনশো ছত্রিশ দশমিক তিন সাত পাঁচ ঘন সেন্টিমিটার। এটি হচ্ছে বাক্সটির আপেক্ষিক সবচেয়ে বড় আয়তন। তার মানে এখানে আয়তনের ত্রুটি হবে আমরা যে বাক্সটির প্রাথমিক আয়তন বের করেছিলাম, অর্থাৎ তিন হাজার ঘন সেন্টিমিটার। এখন আমরা এই তিন হাজার ঘন সেন্টিমিটার থেকে সবচেয়ে ছোট যে আয়তনটি পেয়েছিলাম, অর্থাৎ দুই হাজার ছয়শো ছিয়াশি দশমিক এক দুই পাঁচ ঘন সেন্টিমিটার বিয়োগ করে দিব। আর এভাবে আমরা ত্রুটি পাই তিনশো তেরো দশমিক আট সাত পাঁচ ঘন সেন্টিমিটার। আর শিক্ষার্থীরা, চূড়ান্ত ত্রুটি হবে আমরা সবচেয়ে যে বড় আয়তনটি পেয়েছিলাম, অর্থাৎ তিন হাজার তিনশো ছত্রিশ দশমিক তিন সাত পাঁচ ঘন সেন্টিমিটার থেকে বাক্সটির প্রাথমিক আয়তন বিয়োগ করলে, অর্থাৎ তিন হাজার ঘন সেন্টিমিটার বিয়োগ করলে, আর আমরা বিয়োগফল পাই তিনশো ছত্রিশ দশমিক তিন সাত পাঁচ ঘন সেন্টিমিটার। শিক্ষার্থীরা, তার মানে বাক্সটির আয়তনের চূড়ান্ত ত্রুটি হচ্ছে তিনশো ছত্রিশ দশমিক তিন সাত পাঁচ ঘন সেন্টিমিটার। এখন আমরা এই চূড়ান্ত ত্রুটি দিয়ে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করব।
আর আপেক্ষিক ত্রুটি হবে চূড়ান্ত ত্রুটি ভাগ বাক্সটির আয়তন গুণ একশো পার্সেন্ট। আর আমরা এখানে ভাগ করে গুণ করে পাই eleven point two one percent. তার মানে বাক্সটির আয়তনের আপেক্ষিক ত্রুটি হচ্ছে eleven point two one percent. আর সবশেষে উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল এই রোলারটি বইয়ের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক আছে, কিন্তু ঘরের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক নেই। উক্তিটি বিশ্লেষণ করো। বইয়ের আকার ছোট বলে সেন্টিমিটারে তার দৈর্ঘ্য সঠিকভাবে নির্ণয় করা যায়, ফলে উদ্দীপকে উল্লেখিত রোলারটি দিয়ে বইয়ের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা যায়। উল্লেখ্য, এক্ষেত্রে বইয়ের ধার সেন্টিমিটারে ভগ্নাংশ হতে পারবে না, কিন্তু ঘরের আকার বড় হওয়ার কারণে এর মাত্রাগুলো পরিমাপে উদ্দীপকের স্কেলটি বারবার ব্যবহার করতে হয় বলে পর্যবেক্ষণ ত্রুটি সহ অন্যান্য ত্রুটির সম্ভাবনা বেড়ে যায়, ফলে রোলারটি দিয়ে ঘরের ক্ষেত্রফল সঠিকভাবে নির্ণয় করা যায় না। অতএব উদ্দীপকের রোলারটি বইয়ের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক আছে, কিন্তু ঘরের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক নেই, তাই উক্তিটি যথার্থ। তো শিক্ষার্থীরা, তোমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানটি তোমাদের খাতায় নোট করে নিবে। এখন চলো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। আমাদেরকে এখানে চারটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হলো রাশি বলতে কি বোঝায়, আর দ্বিতীয় প্রশ্নটি হলো মৌলিক ও লব্ধ রাশির মধ্যে দুইটি পার্থক্য লিখো। এরপর পরবর্তী তৃতীয় প্রশ্নটি হলো স্লাইড ক্যালিপার্সে প্রধান স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল সংযুক্ত করা হয় কেন? আর সবশেষ চতুর্থ প্রশ্নটি হলো ভার্নিয়ার ধ্রুবকের মান জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বলতে কি বোঝায়? তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল রাশি বলতে কি বোঝায়? প্রকৃতিতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বা ভৌত রাশি বলা হয়, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, বল, তাপমাত্রা ইত্যাদি। আর দ্বিতীয় প্রশ্নটি ছিল মৌলিক ও লব্ধ রাশির মধ্যে দুইটি পার্থক্য লিখো। মৌলিক ও লব্ধ রাশির মধ্যে দুটি পার্থক্য নিচে দেওয়া হলো। প্রথমে সংজ্ঞার ক্ষেত্রে পার্থক্য। যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং যা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাদেরকে মৌলিক রাশি বলে। অন্যদিকে যে সকল রাশি মৌলিক রাশি থেকে উদ্ধৃত এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত তাদের লব্ধ রাশি বলে। এরপর উদাহরণের ক্ষেত্রে পার্থক্য। দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, আলোর তীব্রতা এবং পদার্থের পরিমাণ হলো মৌলিক রাশির উদাহরণ। আর অন্যদিকে বেগ, ত্বরণ, বল, কাজ, ক্ষমতা ইত্যাদি হলো লব্ধ রাশির উদাহরণ।
আর পরবর্তী তৃতীয় প্রশ্নটি ছিল স্লাইড ক্যালিপার্সে প্রধান স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল সংযুক্ত করা হয় কেন? স্লাইড ক্যালিপার্সে প্রধান স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল সংযুক্ত করা হয় কারণ প্রধান স্কেলের ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশের মান নির্ভুলভাবে পরিমাপ করার জন্য ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। এর ফলে পরিমাপের সূক্ষ্মতা ও নির্ভুলতা বৃদ্ধি পায়। আর সবশেষ চার নং প্রশ্নটি ছিল ভার্নিয়ার ধ্রুবকের মান জিরো পয়েন্ট মিলিমিটার বলতে কি বোঝায়? ভার্নিয়ার ধ্রুবকের মান জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার বলতে বোঝায় যে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ থেকে প্রধান স্কেলের কোনো একটি দাগের মধ্যবর্তী দূরত্ব হলো জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার কম। এটি পরিমাপের সূক্ষ্মতাকেই নির্দেশ করে। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নিবে। এই ক্লাসটিতে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসটি শুরু করব গতির অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।